আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পরে খরা দেশে, তো একটা ধান আছে পিঠে খাওয়ার জন্য, আল্লাহ দান রাখছে মায়। তো সেই ধানগুলো আর শুকাতে হইবে, শুকা না দিলে যে তালের সিজন যেতেছে পিঠে খাইতে পারতেছি না, চাউল নাই, আল্লাহ চাউল। তো পিঠে খাইতে হলে তো আল্লাহ চাউল লাগে, আল্লাহ চাউল গুঁড়ি করিয়ে তারপর পিঠে খাইতে হয়। তো এখন তো রোদ্রু দেখিয়া আজকে ধান শুকো দেওয়ার জন্য ভাবছিলাম, কিন্তু দেখেন অবস্থা, কিন্তু আবার মেঘলা মেঘলা। এখন এর মধ্যে ধান নামাইলাম, আবার বৃষ্টিই পড়লো, তাহলে তো আবার তাড়াহুড়ো করিয়ে উঠেই ফেলানো লাগবে। তারপরও এদি ম্যাক করছে দিয়ে আবার ধান নামাই দিম, আবার ম্যাক করছে, তো হ্যাঁ কী করবো। গতকালকে রৌদ্র আনলে, প্রচুর রৌদ্র আনলে, হ্যাঁ বারোটার পরে একটা পর্যায়ে রৌদ্র ইয়ে ইয়ে
নেট তো হয় না, তাল খাবা
কটা
এই আবার রোদ্দুর উঠছে,
কটা বাজছে
তাল রুটি খাবা একটা আড্ডা নিয়ে মনে হয়।
একটা পাইছি।
লও না ধান কাটা নামাই দিই, ধান কাটা নামাই আমরা শুকা দিব।
এইটা দেবা ধান হুগো। তো এই তো আমরা এই চটটায় ধান শুকো দিমু। আমাকে যে আল্লাহ দানা ছিল ওগুলো শেষ, পিঠে খাওয়ার লেগে আর ধান নাই। মানে দূর।
এই শটটা মোটা আছে, এই শটটা লাগছে, এর উপরে আর পাতলা একটা শট লাগছে, এটার উপরে ধান দিন যাতে ভিজে না ওঠে।
তা আমাকে যে আল্লাহ চাউল ছিল ওই আল্লাহ চাউলগুলো শেষ, চাউলের নাই, যে কারণে এখন আবার এই ধান ভাঙ্গাইতে হইবে। ধান ভাঙ্গানোর লেগিয়া ধান আগে রোদ্দুরে দিতে হইবে, যদি আগে করা না হয়, কটকটে না হয়, হেলে কিন্তু আবার এই আল্লাহ ধান ভাঙ্গান যাইবে না। যে কারণে যে রোদ্দুর আছে এতে দুইটা রোদ্দুর দিলেই হয়ে যাবে, যে রোদ্দুর ভালোই আছে। ধান শুকাইলে আবার ধান ভাঙ্গাই আনবে। আর গ্রামের বাড়ি তো পিঠে লাডা এগুলো সবসময় চলেই, গ্রামের মানুষ পছন্দ করে অনেক বানাইতে। আর বিশেষ করে আমি বানাইতে অনেক বেশি পছন্দ করি, খাওয়ার চাইতে আমার পিঠে বানাইতে বেশি ভালো লাগে, সবাইরে খাওয়াইতে ভালো লাগে। তাই আমরা এখানে ধান শুকা দিয়ে লই। এই যে এই জায়গায় আমরা ধান শুকো দিমু, মাঠটার মধ্যে সুন্দরভাবে এই রোদ্দুর পাইবে।
হাল তো ভালোই হইবে, এক রোদ্দুরে শুকাইলে হলে বিকেল বেলা ধান ভাঙ্গাই আনবা, রাত্রি পিঠে খাওয়াম। রোদ্দুরে আছে আবার বাতাসেও আছে। এই যে রাফসানের ধান লইয়ে আইছে। ওরে বাবা কি রোদ্দুর, গা পুড়িয়ে যায়। এ ওই যাইবে এক রোদ্দুরে। এই যে আর এক বস্তা আনলো ধান। মা এবার এদিকে এতক্ষণ এই লাইট দেওয়ার আগে মা এবার এগুলো আবার গুছাইতে গেছে। শর্ট এইটা আবার এই সাইডে বেশি এগিয়ে গেছে, এর লেগে আবার ওদিকে নিতে এসে। কি করি দেখ ইয়ে কি করি, এই যে ধান লাড়ি। হুম, তুই পিঠে খাবি? পিঠে খাইতে হইলে ধান লাড়ি দে আয়। আয়।
যে রোদ্রু আছে এরকমের রোদ্রু আজকে সারাদিন থাকলেই হয়েছে, আর ধান শুকিয়ে যাবে একেবারে সব। জানা আবার ধানগুলো মেলে দিতে আছে, আমি আইনে দিছি, পাতলা করে মেলে দিলে বুঝছো শুকিয়ে যাবে তাড়াতাড়ি জানা।
জান্নাত আমি মা তিনজনে মিলিয়ে ওই যে ধান শুকা দিয়েছি। আহারে ধানে পাখি যত আছে এলাকার সবাই ওই ধান খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চাই দাও, পাখি এলাকার সব এই ধান খাইতেছে। দেখেন যে ধান শুকা দিয়ে থুই গেছি, এই যে বালুর মাঠে, এই যে পাশে যে বালু দিয়ে পড়ছে সেই জায়গায় এলাকায় যত পাখি আছে সব এই জায়গায় ইয়ে পড়ছে। যে আপনাদের দেখাই, ওই যে তাসনিয়া দেখ পাখি সব ধানের উপরে পড়ছে, সব পাখি এই ওই ধানের উপরে পড়ছে। ও হ্যাঁ এই এই জায়গায় দেখছো সব ধানের উপরে পড়ছে। দেখলাম তো আপনাদের দেখাইলাম, পাখি যা আছে এলাকার সব পড়ছে ধানের উপরে, কতগুলো পড়ছে। তা তিনজনে মিললে আমরা ধান শুকো দিয়ে এলাম বালুর মাঠে। লাড়িলে একজন আর বইয়ে থা লাগবে অনেক, বুঝছো।
মা খাইয়ে লই যাইব।
এখন আবার আমি যাইতেছি একটু বাজারে, রান্না করার তরকারি নেই, তরকারি আনতে। তো প্রত্যেক দিনই রান্দা তো লাগেই, তা সবাইরই প্রত্যেক দিন রান্দা লাগবেই, রান্দা ছাড়া খাওয়া যাইবে না। রান্দা ছাড়া যদি খাইতে পারতাম তাহলে ভালোই হইতো না, রান্দা বাড়ির ঝামেলা লাগবে না।
হুম,
হ্যাঁ কিছু করার নাই, প্রত্যেক দিনই রাঁধতে হইবে খাইতে হইলে। তো যাই আমি একটু বাজার যাই, দেখি কিছু তরকারি আনতে পারিনি।
হোটেল থাকলে হোটেলে খাইতে,
হোটেলে এবারটা রাঁধতে না, এবারটাও রাঁধতে, রান্দা ছাড়া খাওয়া যাইবে এই কইছি আমি।
নেট না থাকলে।
তো এই যে আমি খেয়াঘাটাই পড়ছি। আমাকে গ্রামের অবস্থা আসলে এমন যে তরকারি টরকারি বাজার করি আর কি মজা পাই না। খেয়াঘাট একটা দোকান, যদি কিছু পাই তাই দোকানে পামু, খোলা পাইলে তো ভালো দোকান, আর খোলা না পাইলে তো নাই। এই একটা দোকানের উপর নির্ভর করিয়ে বাজার করা লাগে, কাঁচা বাজার বিশেষ করিয়ে। তো এখন আইসি যাই দেখি কি অবস্থা, যদি খোলা পাইতে তো ভালো, আর না পাইলে তো নাই। তো যে খেয়াঘাট আই পড়ছি, এই একটা দোকানই আছে তরকারির। তো তরকারি নিতে এলাম, গাড়ি ছাড়া আর কিছু নাই। আর আছে করলা, না কা হয়তো নিচে নেই এর মধ্যে। করলা ভালো হইবে, দুই পিস করলা দে, দুই পিসের বেশি লাগবে না, ভালো দেখে দুই পিস করলা দে। আর গাটি কত?
গাড়ি চল্লিশ টাকা মনে হয়।
গাটি দিয়ে এক কেজি দিস না, করলা তো লাগে না, দুটো করলা লই যে রাজ্যের লাগে না।
করলা দিয়ে এক কেজি, আর এই কি জানি গাটি, আর গাটি এক কেজি নেই। ওটা দেখে দে ভাই, করতে যেতে সহজ হয়। হয়েছে আন্দাজ তো ভালোই আছে। আর করলা হয়েছে কত?
চল্লিশ টাকা চল্লিশ টাকা কেজি।
তাইলে
সবজি সবজিতে লস খাই, সবজিতে লস খাই প্রচুর দাম, মালার দাম বেশি।
কিসে?
করলাটা এই দশ টাকাটা নব্বই টাকা, আশি টাকা কেনা। এর মধ্যে করলা ওই দুই একটা করছে, তারপর থালে আছে বেমালা করছে।
হুম, তোর এই তোর তো এই হিসেব করে ব্যস্ত হইবে আবার।
এবার পটল কাল হালাইছি বেমালা, এক পক্ষের মাল নাইন কেজি আবার পনেরো কেজি মাল করলা।
আমার এই এনে এই গ্রামে এই লেগেই তরকারি মাকে মনে হয় কেউ লইয়ে না, বুঝছো কি যে অবস্থা, পাওয়া যায় না। তুই বেচো, হ্যাঁ মনে করো খাইতেছো লস, এবার তুই তো ছাড়িয়ে দিবি।
এক করলা বরিশাল একশো টাকা বেচে, আমি নব্বই টাকা বেচি, কেনা আশি টাকা।
তা মগো এলাকার লোকজন কি খায় না তরকারি মাকে, বুঝলাম না কিছু, না না খাইতে। দেখলেন তো আপনারা আমাদের গ্রামের তরকারি কি সমস্যা। তরকারি আনতে যাইয়ে পাইছি গাটি আর করলা পাইছি, তো এগুলোই নিয়ে এসি। আর ওর মুখে তো শুনলেন যে তরকারি কি লিগে বেচতে চায় না, তরকারি তাহলে অনেক লস হয়। যে তরকারি আনলে বিশ কেজি আনলে পাঁচ সাত কেজি পচে যায়, যার জন্য আর এই পাঁচ সাত কেজি লস, মানে আনলে বেচতে পারে না, তরকারি থাকিয়ে যায়। এই হলো সমস্যা। আমাদের গ্রামের মানুষজন হচ্ছে কি, ওই যার জায়গাটাই আছে তারা কিছু কিছু লাগাইয়ে তারপর তরকারি খায়, তো যার জন্য চলে না, এজন্য মানুষজন এগুলো আনেও না। কাঁচামালের তো, আর এগুলো কাঁচামাল তো এত লস হয় বেশি। তো ও যদি মনে করেন এই লসের হিসেব করিয়া ছাড়িয়ে দেয় আনা, তাহলে তো আমাকে দুর্ভোগের আর শেষ নেই।
এই হলো আমাদের গ্রামের অবস্থা। আসলে কি করবো, কিছু করারও নাই। আর এগুলো হচ্ছে যে কাঁচা মাল, এগুলো তো বেশি কতগুলো দূর দিয়ে আনিয়ে রাখিয়েও দেওয়া যায় না। এগুলো হলে নগদ সগদ নিয়ে নগদ সগদ খাইতে হয়। এগুলো হলে পচনশীল, বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়, পচে যায়। যাই হোক, কিছু করার নেই আমাদের, এরকমই এখন দিনকাল চালাইতে হইবে। গাটি আর হইলো যে এই করলা, এই ছাড়া কিছুই পাই না। এই যে গাটি আর করলা নিয়ে আসছি,
গাড়িগুলো কিন্তু সুন্দর।
এগুলোই পাইছি, এছাড়া আর কিছু নাই।
কত করে এই জোড়া?
আর ও কয় ভাই তরকারি মরকারি ব্যস্ত মনে হয় না, এত একটা লস হয়। এই ধ্যান করলা আনছি, এক জুড়ি করলা আনছি, ওই কতগুলো পচে গেছে, তো এরকম লস হয়।
হুম, নিতে চায় না কেউ।
মুখ এলাকার মানুষ তো না খাইয়ে বুঝছো, এলে কি মানুষের তরকারি টরকারি বেচে না, কিছু খায় না মনে হয়।
ঠিক, ওই একটা দোকানে নিলে এতগুলো মানুষ, এর মধ্যে একটা দোকানে ইয়ে হয়,
গ্রামের মানুষই তো এইগুলো কিছু কেনে না বেটা, ওই যে লাগায় টুকি টাকি এনে আইনেডি ক্যানেডি লাগাইয়ে এই দিন চালাইয়ে দেয়।
আমি যে ইয়ে খায়। তা আলহামদুলিল্লাহ যা পাইছে বাজারে ওইটাই আনছে। শহরে হইলো যে সবকিছু পাওয়া যায়, সব সবজি পাওয়া যায়, বিভিন্ন জায়গায় উঁচু জায়গায় যেগুলো হয় ওগুলো পাওয়া যায়। আর গ্রাম আমাকে তো এমনিতেই এইসব জায়গা হচ্ছে নিম্নাঞ্চল, যে কারণে তেমন কোনো সবজি পাওয়া যায় না।
সরাঞ্চল তো আমাকে সপ্তাহে পানিতে তলাইয়ে, আমাকে এখানে খালি ই হয়, ওই ধানই হয়।
এই আনছে। হ্যাঁ,
শুকনো সিজনে মানুষ কিছু লাগায়, তা ওই টেকটক জায়গা আছে খাল পারপর দিয়ে ওই জায়গা দিয়ে লাগায়। যেমন আপনারা দেখছেন আমরা ওই হোতা খালের পাড়ে লাগাইছি ধনিয়া পাতা, লাল শাক, তারপরে এই যে এই বাড়ির কুল দিয়ে লাগাইছি টমেটো চারা।
একটু ওই শুকনোর মৌসুমে একটু লাগান যায়।
হ্যাঁ, শুকনোর মৌসুমে ওই ওই একটা মৌসুমই ওই, তাও আবার ওই পানি উঠতে তলাইয়ে যায়।
হ্যাঁ, তো আমি এখন তরকারি মরকারি সব কুটতে লই। আগে আমি করলা করি, করলা নাকি আজকে খাইবে বাজি, তো করলা ভাজি আমার কাছে খুবই ভালো লাগে। আমি করলা কুচেই নেই আগে। করলার লাগে এখন কটা আলু কুচেই লই।
করলা আর আলু কুচিয়ে নিছি, এখন ওই গাড়িগুলো কুটিয়ে নিতে এসি। কচু কিন্তু মায়া করে কুটা যায় না, হালাইতে বেশি বেশি করে। আমি সবকিছু কুটিয়ে ধুইয়ে নিছি, এখন রান্না বয় দিতেছি। আগে করলা ভাজিটা করবো। তেল দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এবার কুচি নিয়ে করলা আর আলু দিয়ে দেব। দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। করলা ভাজি হয়ে গেছে, এখন উঠাইয়ে নেই। এই যে দেন ভাজির কালারটা খুব কিন্তু সুন্দর হয়েছে, একেবারে বেশি হলুদ না, আবার একেবারে সাদাও না। করলা ভাজি উঠাইয়া এই কড়াইতে এখন আমি এবার গাটিটা বয় দিব। তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার যে চিংড়ি মাছের খোসা বাড়ছি এর পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার মশলার লাগে চিংড়ি মাছ ভুনিয়ে নেই। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এবার আমি গাটির তরকারি দিয়ে দেবো। গাড়ি দিয়ে দিলাম। এবার গাড়িটা খুব সুন্দরভাবে চিংড়ি মাছের লাগে কষাই নেব। ফুলের জন্য আমি গরম পানি আগে এই যে করে রাখছিলাম ফ্লাক্স দিয়ে, কারণ আমার গ্যাস শেষ হয়ে গেছে, যে গ্যাস দিয়ে গরম পানি করে এনে দিব এই পারবো না, এই জন্য আগেই গরম পানি করে রাখছিলাম। পানি দিয়ে দিলাম।
এই তো আমার গাটির তরকারিটাও হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে একেবারে। এইভাবে একটু আস্তে আস্তে থাক আজকে। এই যে একেবারে সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এখন আমি গাড়ির তরকারি নামাই নিই।
আলহামদুলিল্লাহ, আমরা দুপুরে খাবার খাইতে বসলাম। করলা ভাজি, গাটি কচু, চিংড়ি মাছ দিয়ে। সবুজ করে করলা ভাজি করলে খাইতে মজা লাগে, অন্যরকম একটা টেস্ট।
এক একটা বাজি এক এক রকম।
বিসমিল্লাহ বরকাতুল্লাহ।
আমি একেবারে লাল করেও করতে পারি, একেবারে ভাজা ভাজা মুসমুস করবে।
এটা কি?
এটার স্বাদ আবার আলাদা।
এই যে কি
আর জান্নাতুলে কি করলা ভাজি করলে তিতে লাগে না?
এটা আচার আব্বু,
কিসের আচার?
বোম্বাই মরিচের আচার, বোম্বাই মরিচ, রসুন আর বোম্বাই মরিচ
নো
করলা ভাজিটা খুব ভালোই হয়েছে, অনেক মজা লাগে। এখন লইতেছি একটু বোম্বাই মরিচের ভর্তা আছে, যে আমরা বরিশাল দিয়ে নিয়েছিলাম
আচার, বোম্বাই মরিচের আচার।
বোম্বাই মরিচের আচার।
আমি একটু পাশে লইলাম, কারণ রাফসান নাইলে খাইতে পারবে না।
মাঝাল মজা
অনেক জাল, এই যে দেখেন বোম্বাই মরিচ, বোম্বাই
হুম,
মাটু খাই দাও দি,
মরিচ দিয়ে আচার দিছে।
প্রচুর জাল আব্বু,
মাটু খাই দাও দি।
না জাল তুমি খেতে
তুমি খাইতে
এমনি
পারবে না।
পারবে না।
জাল খাইয়া কালে তেনা তেনা করে লেছি।
এই মনে হয় ইচ্ছে করে, কিন্তু খাইতে পারো না।
আর
না না পারবে না,
হুম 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 মা
অনেক জাল আব্বু।
প্রচুর জাল বাবা,
ভাত একটু বেশি করে মাও
আমার এই জায়গায় দিছো গা
তো তুমি পুরোটাই মাইকে লইছো গা।
তৈল দিয়ে একেবারে সবাই জায়গায় দিতেছে তো, জালটা লাগছে, প্রচুর জাল লাগছে।
তুমি দেখবা আমি জানলাম লম বুঝছো, এডু লইলাম,
লও হম ওই তো কোনো ব্যাপারই না।
দেখবো অনেক ব্যাপার কিনা।
হুম অনেক জাল কিন্তু আব্বু,
না ওরে তেল দেইনি, তেলটা হইলো বেশি জাল, বেশি ভালো লাগতেছে আরো।
দেখো আমি শিখাইতেছি, জাল অনেক।
আচ্ছা মা এত জাল লাগে মা এবার খাইতে
মা জাল খেতে
খাইতে তো খাইয়ে আবার এরকম এরকম করে কে?
ভাজি দিয়ে খাওয়া শেষ করলাম। এখন একটু গাটি তরকারি নেই।
গাটিটা আজকে আলুর মতো একটু আস্তে আস্তে রাখছি, কিন্তু সেদ্ধ হয়েছে খুব সুন্দর।
মা খাই টেস্ট করবা আমার মায়ের আনছে
তোমার মায়ের যে খাই টেস্ট করবো।
টেস্ট করো।
হুম হুম। এই গাটিটাও খুব সুন্দর গলিয়ে গেছে না?
হুম,
গাটি কচুর কথা আর কি বলবো, গাটি কচু সবসময় আমার কাছে অনেক ভালো লাগে, আমার পছন্দের একটা তরকারি গাটি তরকারি। চিংড়ি মাছ দিয়ে রানলে এটা যে এত মজা লাগে আমার কাছে যা বলার মতো না, অনেক মজা লাগে আমার কাছে।
আমি বাটিটা অনেক বেশি পছন্দ করি।
এবার খুব সুন্দর মোমের মতো গলিয়ে যায় না, খাইতে অনেক মজা লাগে।
হুম, আমি আবার এইভাবে পানি গরম দিই, যে কারণে আরো বেশি মজা লাগে, একেবারে সিদ্ধ হয়ে যায়, গলে যায়।
হুম হুম দেখেন এই
হুম হুম,
কি সুন্দর গলিয়ে গেছে, হ্যাঁ একেবারে মোমের মতো গলিয়ে গেছে, খাইতে অনেক মজা হয় এই জন্য।
খুবই সুন্দর হয়েছে।
হুম
মনে হয়েছে খাইতে, আমার এত বেশি পছন্দ যা কওয়ার মতো না। আমার হুদু হুদু খাইতেই বেশি ভাল লাগে গাড়ি।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
হুম।